আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D Vlogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সবে মাত্রই ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে সবার প্রথমে আমি দরজাটা খুলে দিয়েছি। আর এখন হচ্ছে একটু ফ্রেশ হয়ে নেব। দাঁতটা ব্রাশ করে ফ্রেশ হয়ে তারপর সংসারের টুকটাক কাজকর্ম করা শুরু করব। ভিডিও শুরুতে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকের ভিডিওটি অনেকটাই লং হয়ে গিয়েছে, এ কারণে আপনারা সবাই হয়তোবা বোর হয়ে যাবেন। সবাই যদি ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভালোবাসা নিয়ে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে হয়তোবা আপনাদের কাছে ভালো লাগবে। ওই যে আজকে অনেক কাজকর্ম করেছি, তো ভাবলাম যে প্রত্যেকটা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো এরকম করতে করতে দেখা যায় কি যে অনেক বড় হয়ে গিয়েছে ভিডিওটা। তো এখন হচ্ছে আমি হাঁটাহাঁটিও করছি, দাঁত ব্রাশও করে নিচ্ছি। এতে করে দেখা যাবে কি আমার ব্রাশ করাও হয়ে গিয়েছে আর আমার হাঁটার কাজটাও হয়ে গেল। যেহেতু এখন সংসারের এক গাদা কাজ শুরু করব, তারপর তো আর হাঁটাহাঁটির কোনো সুযোগ নেই, তো এ কারণে ব্রাশ করতে করতে একটু হেঁটে নিলাম। প্রতিদিন সকালে চেষ্টা করি একটা ওরস্যালাইন খেতে। কাজ করতে করতে খাবারের কথা ভুলে যাই আর তখনই মাথা ঘোরানো শুরু হয়। এ কারণে দিনের শুরুতে আমি একটা ওরস্যালাইন খেয়ে নেই। ওরস্যালাইনটা খেলে অনেকটা সময় শক্তি যোগায়। আর আমি সকালবেলা সেরকম ভারী কিছু খেতে পারি না, আপনাদের সাথে একবার শেয়ার করেছিলাম। তো এখন হচ্ছে ওরস্যালাইনটা খেলে দেখা যায় কি যে অনেকটা সময় আমি শক্তি পাই, আর কাজকর্ম করলে সেরকম মাথা ঘুরায় না। তো এগারোটা বাজে হচ্ছে আমি নাস্তা করি সবসময়। এখন হলো স্যালাইনটা বানিয়ে বসে খেয়ে নেব, তারপরে হচ্ছে সংসারের অন্যান্য কাজকর্মগুলো শুরু করব। নাস্তাও বানাতে হবে, সেই সাথে আরও তো কাজকর্ম আছে। সব কিছু মিলিয়ে আমি আজকের ভিডিওটা সাজানোর চেষ্টা করেছি। কাজ করতে করতে মনে হলো কি যে আজকে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো ভালো লাগা নিয়ে শেয়ার করা শুরু করেছি। আর ভিডিও এডিট করতে এসে দেখি যে উনিশ মিনিটের একটা ব্লগ হয়ে গিয়েছে। তখনই চিন্তা করেছি যে আমার প্রিয় আপুরা আজকে খুব বোরিং হয়ে যাবে আজকের ভিডিওটা দেখতে দেখতে। যদিও কারো এত বেশি ধৈর্য নেই আমার ভিডিও দেখার জন্য।
তো যাই হোক, এখন হচ্ছে প্রথমে স্যালাইনটা খেয়ে আমি টেবিলটা একটু মুছে নিচ্ছি। সকালবেলা উঠে দেখলাম যে টেবিলটা একদম সাদা হয়ে আছে, যেমন ধুলাবালি তেমনি গত রাতে খাবারের পর সম্ভবত টেবিলটা মোছা হয়নি, এ কারণে হচ্ছে টেবিলটা অনেক বেশি ময়লা হয়েছিল। তো সেটাই আমি একটা ভেজা কাপড় দিয়ে ভালো করে একটু মুছে নিচ্ছি। আর বিভিন্ন জায়গায় দেখলাম যে তরকারির ঝোল পড়ে আছে, সেগুলোকেও একটু ডলে ডলে উঠিয়ে নিচ্ছি, কারণ রাতে যেহেতু ফেলা হয়েছে এগুলো একদম শুকিয়ে গিয়েছে। তো এখন ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি, একদম চকচকে হয়ে গিয়েছে। আমি মাঝখানে হচ্ছে প্লেসমেন্টগুলো রেখে দিয়েছি সুন্দরভাবে সাজিয়ে। এখনও সবাই ঘুমাচ্ছে, আমি যেহেতু একটু আর্লি উঠি ঘুম থেকে, এ কারণে ভাবলাম টেবিলটা গুছানোর পর আমি হচ্ছে আমার এই ওভেন র্যাকটাকে ভালো করে একটু মুছে নেই। এই ওভেন র্যাকটা অনেক বেশি ধুলাবালি হয়ে গিয়েছে। আমি যখন দরজাটা খুলতে গিয়েছি তখন দেখলাম যে ওভেন র্যাকের উপরে প্রচুর ধুলাবালি দেখা যাচ্ছে। তো এই কারণে ভাবলাম দিনের শুরুতে আমি মোছামুছির কাজকর্মগুলো শেষ করে নেই, কারণ সবাই যখন ঘুম থেকে উঠবে তখন হচ্ছে আমার এক গাদা কাজের লিস্ট চলে আসবে আমার কাছে, কে কি খাবে, এক একজন এক এক রকম খাবারের বায়না, সেই সাথে এক একজনের জন্য এক এক রকমের কাজকর্ম, সব কিছু মিলিয়ে আমি যখন সবাই ঘুম থেকে ওঠে তখন কাজের পরিমাণটা একটু কমিয়ে দেই। সবাই যখন ঘুমায় তখন চেষ্টা করি কাজটা একটু বাড়তি করে রাখতে। তো এখন হচ্ছে ওভেন র্যাকের একদম উপরের অংশ ভালো করে মুছে নিয়েছি। এখন হচ্ছে সব কিছু ভালো করে আগের মতোই গুছিয়ে নিচ্ছি। আমার ওভেন র্যাকের উপরে সাদা কালারের একটা ওভেন আছে, এটা তো সবসময় দেখেন। এরকমই কিন্তু আরেকটা কালো কালারের ওভেন আছে, তবে ওই ওভেনটা আরও বেশি সুন্দর। তবে সেটা না তারের অংশ একটু নষ্ট হয়ে গিয়েছে, তো সেটা মেকানিকের কাছে ঠিক করতে দিয়েছি, অনেক দিন হয়ে গিয়েছে। তো সেটা আনার জন্য আপনাদের ভাইয়া আমাকে বলেছে যে সেটা তো আনা দরকার। তো আমি বললাম যে একটা ওভেন রাখার পর তো আর সেরকম জায়গা নেই, কোথায় রাখবো? তো সে বলল উপরের অংশে রাখতে। তো উপরের অংশে রাখলে দেখা যাবে কি যে অনেকটাই হিজিবিজি লাগবে। তো কি করব এখন, তো কিছুই করার নেই, যেহেতু সংসারের একটা জিনিস সেটা তো আর ফেলে দেওয়া যাবে না। এই যে উপরের অংশে যেখানে টিস্যুর হোল্ডারটা রেখেছি, এখানেই মূলত ওভেনটা রাখার জন্য আপনাদের ভাইয়া বলছে আমাকে। তো দেখি ওইটা মেকানিকের কাছ থেকে আনার পর যদি ভালো লাগে তাহলে এখানে রাখবো, আর না হলে অন্য জায়গায় রেখে দিব। তো এখন হচ্ছে ওভেন র্যাকটাকে ভালো করে মুছে তারপর জিনিসগুলোকেও ভালো করে মুছে নিয়েছি। প্রত্যেকটা জিনিস যা উপরে ছিল সেগুলোকে জায়গা মতো রেখে তারপর এখন কিচেনে চলে এসেছি। সকালে যে স্যালাইন খেয়েছিলাম সেই কাপ, চামচ, সেই সাথে প্লেটটাকে ভালো করে ধুয়ে জায়গা মতো রেখে তারপর হচ্ছে নাস্তার ব্যবস্থা শুরু করব। শুরুতেই এখানে কেতলিতে একটু পানি গরম বসিয়ে দিয়েছি। চুলাতে অনেকটাই কম গ্যাস, তবে কেতলিতে পানি গরম হয়ে যাবে। আর ইলেকট্রিক চুলাতে আমি এখন রান্নাটা বসিয়ে দিব।
গত রাতে অনেকগুলো ভাত রয়ে গিয়েছে, তো লেফট ওভার যে ভাত ছিল সেগুলো দিয়ে আজকে সকালবেলা হচ্ছে ভাত ভাজি করব। তো আজকে সকালে পরোটা বানানোর কথা ছিল, তবে দেখলাম যে অনেকগুলো ভাত আছে, তো সেগুলো যদি রেখে দেই তাহলে দুপুরবেলা কেউ খাবে কেউ খাবে না, একটা ঝামেলায় পড়ে যাব। এ কারণে ভাবলাম যে সকালবেলা একটু ভাত ভাজি করে নেই। তবে প্রতিদিনের মতো একই সমস্যা, প্রত্যেকবারের মতো আপনাদের ভাই এত সকালে ভাত খেতে চায় না, তো সে হচ্ছে খুব রাগ করেছিল যে সকালবেলা নাস্তার বদলে কেন ভাত ভাজি করেছি। তো আমি বললাম যে প্রতিদিন কি একই রকম খাবার ভালো লাগে, মাঝে মাঝে তো একটু চেঞ্জ করতে হয়। তো সে তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে অল্প কয়েকটা খাইয়ে দোকানে পাঠিয়ে দিয়েছি। সে সবগুলো খায়ওনি, অল্প কয়েক নলা খেয়ে তারপর দোকানে চলে গিয়েছে। এখানে আমি ভাত ভাজি করতে করতে আমার বড় পরিটা উঠে গিয়েছে, ছোট পরি এখনও বাবার সাথে ঘুমাচ্ছে। তো বড়জনকে বললাম তুমি ঝটপট মুখটা ফ্রেশ করে নাও, তারপর হচ্ছে তুমি টিভি দেখো, আম্মু হচ্ছে নাস্তাটা রেডি করে তোমাকে দিয়ে আসবো। আর এই তো ধনিয়া পাতা, সেই সাথে কাঁচামরিচ আর মটরশুঁটি দিয়ে ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছি ভাতটাকে। অনেক মজার হয়েছিল খেতে। আমরা ছোটোবেলায় কিন্তু অনেক খেয়েছি, তবে এখন কিন্তু এই খাবারটার প্রচলন অনেকটাই কমে গিয়েছে। আগে কিন্তু এটার খুব প্রচলন ছিল, সবার ঘরে ঘরে সবার মায়েরাই সবাইকে ভাত ভাজি করে দিত। তবে এখনকার বাচ্চারা একটু অন্যরকম, তারা হচ্ছে এগুলো খেতে চায় না। তো আমি হচ্ছে মাঝে মাঝে চেষ্টা করি আমার আগের স্মৃতিগুলো আমার বাচ্চাদেরকেও দেওয়ার জন্য। নাস্তাটা রেডি করে এসেছি, তবে এখনও তো কেউ ঘুম থেকে উঠেনি। তো সবাই যখন ঘুম থেকে উঠবে তখন হচ্ছে নাস্তাটা খাবো আর সবাইকে খাওয়াবো। এখন হচ্ছে আমি যে ওই যে দেখলেন কিছুটা পানি গরম করতে দিয়েছি কেতলিতে, সেটা মূলত আমি চিয়া সিডের পানির জন্যই মূলত গরম করতে বসিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে লেবু, চিয়া সিড, সেই সাথে মধু ভিজিয়ে রাখবো আমি গরম পানিতে। তারপর যখন এটা ফুলে উঠবে তখনই খেয়ে নিব। তো আমি চেষ্টা করি এক এক পদ করে তারপর আরেকটু কাজ সামলে আসতে, এতে করে দেখা যায় কি যে আমার খাবারের আইটেমটাও রেডি হয়ে যায়, সেই সাথে কাজকর্মগুলোও শেষ হয়ে যায়। আর ওই যে প্রথমেই তো বললাম, চেষ্টা করি সবাই ঘুম থেকে ওঠার আগে কাজকর্ম অনেকটাই হালকা করে নিতে। এতে করে দেখা যায় কি যে ওরা যখন ঘুম থেকে ওঠে আমার একটু তাড়াহুড়ো থাকে না, ওদেরকে অনেকটাই সময় দিতে পারি। তো আমার বড় মেয়ে তো এখন টিভি দেখছে আর ছোট্ট পরিটা এখনও ঘুমাচ্ছে। বড় মেয়েকে নাস্তা দিয়ে এসেছি আর হচ্ছে এখন আমি চিয়া সিডটা ভিজিয়ে রাখবো অনেকক্ষণের জন্য। যখন আমি কাজকর্ম করে একটু ফ্রি হব তখন চিয়া সিডটা খেয়ে নিব। চুলা থেকে ভাত ভাজি করার হাঁড়িটা নামিয়ে এখন চুলাটাকে ভালো করে মুছে নিচ্ছি। তারপর হচ্ছে আজকে কিচেনের অনেক বড় একটা কাজ করব। অনেক দিন থেকেই করব করব ভেবেও আর করা হচ্ছিল না, তো আজকে ফাইনালি করে নিচ্ছি।
আজকে কিচেনের উপরের সেলফে যেই কন্টেনারগুলো থাকে এগুলোতে আমি প্রয়োজনীয় অনেক কিছু রাখি, যেমন আটা, মুড়ি, চিড়া, সেই সাথে বিস্কিট, চানাচুর, আরও তো অনেক কিছু থাকেই। তো সেগুলো হচ্ছে আমি উপর সাইডে রেখে দেই, আর যেগুলো প্রতিদিন ব্যবহার করি সেগুলো হচ্ছে নিচের যে ছোট ছোট জার থাকে সেগুলোতে রিফিল করে রাখি। তো উপরের কন্টেনারগুলো যেহেতু উপরে থাকে তো সেগুলো তো অনেক দিন পর পর ব্যবহার করা হয়। তো এখন দেখলাম যে আজকে অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে, প্রত্যেকটা কন্টেনারের মুখা একদম তেল চিটচিটে বেশি পরিমাণে হয়েছে। আমি তো ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কতটা তেল চিটচিটে হয়েছে ঢাকনাগুলো। তো সেগুলোকে আজকে খুব ভালো করে একটু তারের মাজনি দিয়ে মেজে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। একদম কিন্তু চকচকে নতুনের মতো হয়ে গিয়েছে। ভিমবার আর তারের মাজনি হলেই কিন্তু এরকম কাজগুলো খুব সহজ হয়ে যায়। তো এখন হচ্ছে ভালো করে ধুয়ে তারপর প্রত্যেকটা কন্টেনার ভালো করে মুছে নেব। আজকে আর ধুবো না, কারণ কন্টেনার ভর্তি সব কিছু। তো এখন যদি আমি ধুতে যাই তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, আর আমি তো এটা প্ল্যান করে করিনি, এ কারণে হচ্ছে অনেক দেরি হয়ে যাবে। তো এখন হচ্ছে কন্টেনারের মুখাগুলোকে আমি ভালো করে মুছে নিচ্ছি, তারপর কন্টেনারগুলোকেও একটা ভেজা কাপড় দিয়ে মুছে নেব। এই কন্টেনারগুলো যদি নিচে থাকতো দেখা দেখিতে কিন্তু অনেকটাই মোছা হয়ে যেত যদি চোখের সামনে পড়তো। তবে এগুলো যেহেতু নিচে থাকে না, উপরে রাখি, তো এগুলো তো অনেকদিন পরপর ব্যবহার করা হয়, তো এ কারণেই হচ্ছে এগুলো দেখাও হয় না, মোছাও হয় না, আর দেখলেও মুছতে ইচ্ছে করে না। তো আজকে ফাইনালি করতে পেরে না আমার কাছে খুব ভালো লাগছে। তো আজকে যেহেতু এগুলোকে ভালো করে পরিষ্কার করেছি কন্টেনারগুলো, তো ভাবলাম যে উপরের সেলফটাকে আজকে একটু নতুন করে সাজাবো। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখে যান তাহলে হয়তো বা আপনারাও দেখে যেতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এই তো দেখতে পেয়েছেন আমি কিন্তু উপরের সেলফটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি হচ্ছে উপরের সেলফটাকে যখন দেখলাম দেখলাম যে অনেক বেশি তেল কাস্টে লাগছিল, তো সাথে সাথে এগুলোকে পরিষ্কার করে নিয়েছি। পুরোটাই এখন চকচকে হয়ে গেছে। এখন হচ্ছে জায়গা মতো সমস্ত জিনিসগুলো রেখে দিব। আমি সব কিছু রাখতে রাখতে উপরের অংশটা একটু হিজিবিজি করে ফেলেছি, তবে কিছুই করার নেই, আমার যেহেতু কিচেনটা অনেক ছোট, আমি আমার প্রয়োজন মতোই এখানে রাখতে হবে। আমি সাজিয়ে গুছিয়ে উপরের অংশে অনেক কিছু রাখতে হয়।
আমার কিচেনটা যেহেতু অনেক ছোট, আমি কিন্তু চাইলেই একদম খোলামেলাভাবে সব কিছু করতে পারি না, একটু হিজিবিজি করেই সব কিছু সাজাতে গুছাতে হয়। তবে যে কোনো জিনিস যখন আপনি একদম পরিপাটি টিপটপ করে গুছিয়ে রাখেন তখন অনেক হিজিবিজিও কিন্তু আর হিজিবিজি লাগে না। আমার কাজকর্ম করতে কিন্তু অনেক ভালো লাগে, সুবিধা হয়, যেহেতু আমি একা হাতে আমার সংসারের আমার কিচেনটাকে সামলাই, এ কারণে আমার কোনো সমস্যাই হয় না। আমার অনেক প্রিয় আপু আমাকে কমেন্ট আকারে জিজ্ঞেস করেন যে আমার এত ছোট কিচেনে আমি কিভাবে আমার সংসারের জিনিসপত্র মানে রান্না বান্নার জিনিসপত্রগুলো রেখে থাকি, এত ছোট কিচেনে আমি কিভাবে হাঁড়ি পাতিল রাখি বা কিভাবে জিনিসপত্রগুলো গুছিয়ে রাখি। দেখতে পাচ্ছেন একটা সাইডে আমি কন্টেইনার রেখেছি আর একটা সাইডে আরএফএলের দুই তাকের মধ্যে আমি আমার প্রয়োজনীয় অনেক কিছু রাখবো। আপনারা হয়তো বা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। এগুলো আমি এভাবে করেই একদম উপরে সেলফে রেখে দেই। এখানে হচ্ছে জালি, তারপর টুকটাক যে বল বাটিগুলো আছে সেগুলোই রাখি। এগুলো প্রতিদিন রান্নার কাজে আমার ব্যবহার হয়, যখন ধোয়াপালা করি তখন, তো তখন নামিয়ে নেই, আবার সুন্দর করে উঠিয়ে সাজিয়ে রাখি। তো মাঝখানে দেখলাম একটু জায়গা আছে, সেখানে আরও দুইটা কন্টেইনার রেখে দিয়েছি। অনেক বেশি হিজিবিজি লাগলেও কিন্তু আমার কাজগুলো সুন্দরভাবে সেরে যায়, তো এ কারণে হিজিবিজি লাগলেও আর সেরকম খারাপ লাগে না। যেহেতু আমি একা হাতে আমার এই রান্নাঘরটাকে সামলাই, তো হিজিবিজি হলেও আমি সুন্দর করে গুছিয়ে ফেলতে পারি। তো এখন রান্নাঘরের উপরের সেলফটাকে ভালো করে গুছিয়ে তারপর এখন হচ্ছে আমি চিয়া সিডটা খেতে চলে এসেছি। চিয়া সিডটা খেয়ে তারপর হচ্ছে আরও টুকটাক কাজকর্ম করব। অনেকের কাছে বলতে শুনেছি সকালবেলা চিয়া সিড বা লেবু পানি খেলে নাকি তাদের কাছে খারাপ লাগে, তবে আমার কাছে না সকালবেলা লেবু পানি খেতে সেরকম খারাপ লাগে না। আর লেবু পানি খেলে নাকি অনেকের অ্যাসিডিটির সমস্যা হয়, আলহামদুলিল্লাহ আমার কিন্তু সেরকম কোনো সমস্যাই হয় না বা আমি কোনো গ্যাসের ওষুধও খেতে হয় না। তো এই কারণে আমি প্রতিনিয়ত চেষ্টা করি এই পানীয়টা খেতে। আমি কিন্তু সেরকমভাবে ডায়েট করি না, তবে অনেক পরিমাণে এই পানিগুলো আমি প্রতিদিন খাই। আর এরকমভাবে খেলে দেখবেন যে কয়েকদিনের মধ্যে আপনার পেটের চর্বিটা অনেকটাই হালকা হালকা লাগে। মাঝখানে দেখতে পেয়েছিলেন আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে আপু আপনি কি প্রেগনেন্ট নাকি, কারণ আমার পেটটা এত পরিমাণে বেড়ে গিয়েছিল, ভিডিওতে হয়তো বা কোনো ভিডিওতে দেখতে পেয়েছেন, এ কারণে আপুরা আমাকে জিজ্ঞেস করেছেন। তো তাদের উদ্দেশ্যেই বলি, আসলে আপু পেটের চর্বি অনেকটাই বেড়ে গিয়েছিল, এ কারণে কি যে করব বুঝতেই পারছিলাম না। তো সকাল সকাল হচ্ছে লেবু পানিটা আবারও গরম পানি দিয়ে খাওয়া শুরু করেছি। একটু কষ্ট হতো প্রথমে, তারপর এখন আস্তে আস্তে সয়ে গিয়েছে, এ কারণে সেরকম খারাপ লাগে না।
তো লেবু পানিটা খেতে খেতে না এখন বিশ্বাস করবেন কিনা জানি না, আমার মনে হচ্ছে যে আমার পেটের চর্বিটা অনেকটাই কমে গিয়েছে আর আমার স্বাস্থ্যটাও একটু হালকা হালকা লাগছে। আমি কিন্তু সবসময় আমরা যা খাবার তৈরি করি সেগুলোই খাই, তবে একটু পরিমাণে কম খাই। এ কারণে দেখা যায় কি যে অনেকটাই হালকা হালকা লাগছে আমার কাছে। শুধুমাত্র যে এই পানীয়টা খাই তা না, আমি কিন্তু আরও অনেক কিছু খেয়ে থাকি, তবে আলসেমি করে আর ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো আমি কিন্তু মাঝে মাঝে গ্রিন টিও খাই, তো গ্রিন টি খেলেও কিন্তু অনেকটাই ফ্যাট কমে। চিয়া সিডের পানিটা খেয়ে আমি হচ্ছে এখন আবারও কিচেনে চলে এসেছি। কিচেনটাকে একটু হালকাভাবে মুছে নিব। সকাল থেকে যেহেতু অনেকটাই কাজ করা হয়েছে কিচেনে, একটু তো এলোমেলো হবেই, তো সব কিছু গুছিয়ে আমি কিচেনটাকে ভালো করে মুছে নিচ্ছি। কিচেনের কাউন্টার টপ, সেই সাথে কিচেনের চুলা সব কিছু ভালো করে মুছে এখন হচ্ছে দেখলাম যে চুলাতে একদমই গ্যাস চলে গিয়েছে, আবারও ইলেকট্রিক চুলাটা নিয়ে এসেছি। ভাবলাম যে ইলেকট্রিক চুলাটা রেখে দেই, পরবর্তীতে আবারও যখন একটু গ্যাস আসবে তখন টুকটাক কিছু রান্না করব। তবে দেখলাম যে গ্যাস একদমই চলে গিয়েছে, এ কারণে চাটা আমি আবারও ইলেকট্রিক চুলাতেই বসিয়ে দিয়েছি। তো আজকে রং চা খাবো, এজন্য এলাচ, দারুচিনি, তেজপাতা সব কিছু নিয়ে নিচ্ছি। আর আমি এরকম লাল যে আরএফএলের বক্সগুলো আছে এগুলোতে করেই সব মশলাগুলো রাখি। তো এখন হচ্ছে চাটা চুলাতে তুলে দিয়ে আমি আবারও নাস্তা করতে চলে এসেছি। এর মধ্যে কিন্তু লম্বা একটা সময় পার করে ফেলেছি। আমি আমার বাবুদেরকে খাইয়েছি, সেই সাথে শ্বশুর শাশুড়ি, আপনাদের ভাইয়া সবাই খেয়ে নিয়েছে। আমি এখনও বাকি পড়েছিলাম, কারণ আমি যেহেতু চিয়া সিডটা খেয়েছি আমার পেটটা অনেকটাই ভর্তি ছিল। এ কারণে যখন আবারও মনে হলো যে না খাওয়া দরকার, ক্ষুধা লেগে গিয়েছে, তখন মূলত নাস্তাটা করতে বসেছি। লম্বা অনেকটা সময় পার করে এখন নাস্তাটা করে আরও টুকটাক কিছু কাজকর্ম করে আমার আজকের ভিডিওটা শেষ করে দেব। চাটা অলরেডি হয়ে গিয়েছে, আমি হচ্ছে চুলার তাপে রেখে দিয়েছি যেন একটু গরম থাকে। এর মধ্যে আমি হচ্ছে নাস্তাটা করে এখন একটু মাংসটা ভিজিয়ে দিচ্ছি। গরুর মাংস রান্না করবো আজকে দুপুরে। তো মাংসটা ভিজতে ভিজতে আমার অন্যান্য কাজকর্মগুলো হয়ে যাবে। তো কাজকর্ম শেষ করার পর আমি ঝটপট রান্নাটা বসিয়ে দিতে পারবো। আজকে খুব মজা করে গরুর মাংস রান্না করব, সেই সাথে পেঁপে দিয়ে আলু দিয়ে ভাজি করব, একদম আম দিয়ে গাঢ় গাঢ় করে ডাল রান্না করব, সাদা ভাত, এগুলো দিয়ে আজকের দুপুরটা আমাদের খুব মজা করে খাওয়া হবে আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে চা খাবো, আর নাস্তা করার কিছুক্ষণ পরই হচ্ছে চাটা বানিয়ে নিচ্ছি। চাটা তো অনেক আগেই বানানো হয়ে গিয়েছে, শুধু এখন একটু চিনি মিলিয়ে নিয়েছি। আমার সকালের চায়ের সঙ্গী হচ্ছে আমার শাশুড়ি, আর আপনাদের ভাইয়া তো সেরকম চা খেতে চায় না, এই কারণে আমি আর মাই সবসময় চা খাই, আর একসাথে বসে টিভির রুমেই বসে খাই চাটা।
চা খেয়ে আমি অন্যান্য রুমগুলো তো সকালবেলায় গুছিয়ে নেওয়া হয়েছে, তবে এ রুমটা না আমার একটু দেরি করেই গুছানো হয়, মানে আমার বেডরুমটা। এখানে যেহেতু আপনাদের ভাইয়া আর আমার ছোট মেয়েটা ঘুমিয়ে থাকে, এ কারণে এ রুমটা গুছাতে আমার একটু দেরি হয়ে যায়। তো ভাবলাম যে আমি আমার চাদরটাকে ভালো করে টান টান করে গুছিয়ে তারপর হচ্ছে বেডটাকে ভালো করে ঝেড়ে নেই, তারপর আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করব। গিফট পেতে কার না ভালো লাগে, আমার তো গিফট পেতে অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে অনেক জিনিস চলে এসেছে বিদেশ থেকে। আমার মামা শ্বশুর কুয়েত থাকে, তো সেখান থেকে আসার সময় আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে, সেগুলো আবার আমার শাশুড়িদের হাতে আমাদের জন্য পাঠিয়েছে। যদিও আরও অনেক কিছু পাঠিয়েছে, সেগুলো ব্যবহার করে ফেলেছি। তো এখন যেগুলো আছে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে দুই রকমের তেল, শ্যাম্পু, ফেয়ার অ্যান্ড লাভলি, সেই সাথে তিনটা পারফিউম, একটা ডাব সাবান, সেই সাথে দুইটা ওয়াচ দিয়েছে। এই ঘড়িগুলো তো আমার খুব পছন্দ হয়েছে, যদিও ছোট বাবুদের জন্য দিয়েছে, তবে তারা এগুলো পরতে পরতে অনেকটা সময় লেগে যাবে। এগুলো আপনাদের ভাইয়ার আমাকেই পরতে হবে। এই যে এই ঘড়িটা আমার ছোট মেয়ের জন্য দিয়েছে, তো আমার ছোট মেয়ের ঘড়ি তো ওর হাতে লাগবেই না, এটা আমিই পরতে হবে। আর এটা হচ্ছে বড় মেয়েকে দিয়েছে, এটাও আমি পরতে হবে বা আপনাদের ভাইয়া পরতে হবে, না হলে বাবু পরতে পরতে অনেক দেরি হয়ে যাবে। তো এখানে হচ্ছে তিনটা বেল্টওয়ালা একটা ঘড়ি, ঘড়িটা আমার অনেক পছন্দ হয়েছে। আর উপরের অংশটা তো আপনাদেরকে দেখিয়েছি, এটা সম্ভবত একটা চার্জার ঘড়ি। তো এখনও এটা ব্যবহার করা হয়নি, এ কারণে বলতেও পারছি না, যেরকমভাবে দিয়েছি সেরকমভাবে রেখে দিয়েছি। আর সবচেয়ে ভালো লেগেছে এই জামাটা দেখে, এটা আমার শ্বশুর আমার জন্য এনেছে। আমি অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আল্লাহ হাফেজ।